নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ায় ঘটলো বড়সড় পরিবর্তন। এবার কিন্তু আবহাওয়ার আপডেটে অনেকটা বড় পরিবর্তন ঘটেছে। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এবার আবারও বৃষ্টির সম্ভাবনা বাড়ছে, বৃষ্টির পরিমাণ কিন্তু বেড়েছে। তো কোন কোন জায়গায় বৃষ্টির পরিমাণ বেড়েছে, কোন কোন জায়গায় কমেছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে, এবং নতুন করে কবে কোথায় বৃষ্টি হতে পারে তা কিন্তু আমরা দেখাবো এই ভিডিওতে। এবং 4 ও 5 তারিখ কিন্তু এবার নতুন করে আলিপুর আবহাওয়া দপ্তর আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা কিন্তু জারি করেছে, যার সাথে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকতে পারে। তো কোন কোন জায়গায় থাকতে পারে এই পরিস্থিতি তা কিন্তু আমরা দেখাবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে যে আজ কিন্তু উত্তরবঙ্গের আবহাওয়া শুষ্ক থাকছে। গতকাল কিন্তু আমরা দেখেছিলাম যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু গতকাল থেকেই ছিল, তবে আজকে কিন্তু পরিবর্তন ঘটেছে। তো যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে, আজ 2 তারিখ কিন্তু আবহাওয়া শুষ্ক থাকছে আমাদের উত্তরবঙ্গের কাছে। তবে আগামীকাল 3 তারিখ থেকে কিন্তু 5 তারিখ অবধি আমাদের উত্তরবঙ্গের 1 থেকে 2 জায়গায় কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আজ থাকছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এই 3 জেলার ওপর, এবং আগামীকাল থাকছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার 3 জেলার ওপর, এবং এরপরে কিন্তু 5 তারিখে গিয়ে থাকছে কিন্তু দার্জিলিং এর ওপর শুধুমাত্র, এবং বাদবাকি জায়গায় কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে। এরপরে সিকিমের কাছে যেটা বলা হচ্ছে হালকা বৃষ্টির সাথে তুষারপাতের সম্ভাবনা কিন্তু থাকছে 1 থেকে 2 জায়গাতে, যেটা কিন্তু আমরা এখানে 6 তারিখ অবধি লক্ষ্য করতে পারছি। এরপরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু একটু পরিবর্তন ঘটেছে। তো যেটা ঘটেছে এখানে বলা হচ্ছে যে আজ কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে, গতকাল কিন্তু দেখানো ছিল যে আজ শুষ্ক আবহাওয়া থাকবে, তবে আগামীকাল 3 তারিখ থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা ছিল 3 ও 4, তবে সেটাতে কিন্তু পরিবর্তন ঘটেছে। আগামীকাল কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে, এবং এরপরে 4 তারিখ থেকে কিন্তু বলা হচ্ছে ফিউ প্লেসেসে বৃষ্টি হতে পারে। অর্থাৎ বন্ধুরা, বৃষ্টির পরিমাণে কিন্তু কিছুটা বেড়েছে, ফিউ প্লেসেস মানে অনেকটা জায়গা জুড়ে বৃষ্টি হতে পারে, অর্থাৎ কিছু কিছু জায়গায় বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং 5 তারিখে গিয়ে কিন্তু বলা হচ্ছে 1 থেকে 2 জায়গায় বৃষ্টি থাকবে, এবং 6 তারিখ থেকে কিন্তু আবারও শুষ্ক আবহাওয়া প্রবেশ করবে, এবং 7 ও 8 তারিখ থেকে কিন্তু আবারও বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তো এরপরে যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি, বিহারের ক্ষেত্রে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে এবং আগামীকাল থেকে বৃষ্টি 1 থেকে 2 জায়গায় প্রবেশ করছে। 4 তারিখের দিকে কিন্তু কিছু জায়গায় বৃষ্টি থাকছে এবং তারপরে কিন্তু আবারও 1 থেকে 2 জায়গায় বৃষ্টি 6 তারিখ অবধি থাকছে। এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রেও কিন্তু আমরা একই পরিস্থিতি লক্ষ্য করতে পারছি। এপাশে উড়িষ্যার কাছে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি, আজ কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে, আগামীকাল শুষ্ক আবহাওয়া থাকছে এবং 4 তারিখ ও 5 তারিখ কিন্তু বৃষ্টি থাকছে, তারপরে কিন্তু আবার শুষ্ক আবহাওয়া থাকছে। এবং এবার আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ক্ষেত্রে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, নিকোবরের কাছে কিন্তু আজ শুষ্ক আবহাওয়া থাকছে, আগামীকাল শুষ্ক আবহাওয়া থাকছে এবং 4 তারিখ থেকে কিন্তু বৃষ্টি প্রবেশ করছে, 4 ও 5 বৃষ্টি হচ্ছে, তারপরে কিন্তু আবার শুষ্ক আবহাওয়া চলে আসছে। তবে আন্দামানের কাছে কিন্তু আজ থেকে সব জায়গাতে শুষ্ক আবহাওয়া থাকছে। এবং এপাশে আমরা তাপমাত্রার ক্ষেত্রে যেটা লক্ষ্য করতে পারছি, তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু এখানে আগামী 5 দিনের মধ্যে নেই। তো এরপরে যেটা আমরা ওয়ার্নিংয়ের ক্ষেত্রে লক্ষ্য করতে পারছি, উত্তরবঙ্গের কাছে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি আজ তেমন কোনো ওয়ার্নিং নেই, তবে আগামীকাল 3 এবং 4 তারিখ কিন্তু ওয়ার্নিং থাকছে, যেটা বজ্র ঝড় এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির 1 থেকে 2 জায়গায় সতর্কবার্তা থাকছে, যেটা থাকছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এই 3 জেলার উপর। এবং 4 তারিখে থাকছে বজ্র ঝড় ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, যার সাথে কিন্তু 4 তারিখে ঝোড়ো হাওয়াও থাকতে পারে, যেটা 30 থেকে 40 কিলোমিটার বেগে গাস্টিং থাকতে পারে, যেটা কিন্তু মোটামুটি 1 থেকে 2 জায়গাতে থাকতে পারে দার্জিলিং এবং কালিম্পংয়ের ওপর। এবং এরপরে সিকিমের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্র ঝড় এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে, যেটা কিন্তু 1 থেকে 2 জায়গাতে থাকছে আগামীকাল। এবং এরপরে গিয়ে কিন্তু যেটা বলা হচ্ছে 4 তারিখের দিকে কিন্তু বজ্রঝড় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে, ভারী বৃষ্টি যেটা বলা হচ্ছে হেভি রেন থাকতে পারে। এবং তার সাথে কিন্তু বলা হচ্ছে তুষারপাত থাকতে পারে, যেটা 7 থেকে 11 সেন্টিমিটার অবধি থাকতে পারে, অর্থাৎ ভারী তুষারপাতের কিন্তু সম্ভাবনা থাকতে পারে। এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেটা লক্ষ্য করতে পারছি, 4 ও 5 তারিখ কিন্তু হলুদ সতর্কবার্তা থাকছে, যেটা কিন্তু বজ্রঝড় ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং তার সাথে ঝোড়ো হাওয়া থাকতে পারে 30 থেকে 40 কিলোমিটার 1 থেকে 2 জায়গাতে। সেম পরিস্থিতি কিন্তু আমরা 5 তারিখের ক্ষেত্রেও লক্ষ্য করতে পারছি আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। এবং বিহারের কাছে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, শুধুমাত্র 4 তারিখের ক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি সতর্কবার্তা থাকছে এবং ঝাড়খণ্ডের কাছে কিন্তু 4 ও 5 তারিখ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা থাকছে, তার সাথে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার মধ্যে বায়ুর ঝাপটা থাকছে। এবং এরপর আমরা তেমন কোনো ওয়ার্নিং কিন্তু পাচ্ছি না। তো চলে আসবো উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model বজ্র ঝড় বৃষ্টি মোডে। তো যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি, আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু বলছে যে 4 তারিখ কিন্তু বজ্রঝড় বিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে, তার সাথে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকতে পারে। কোন কোন জায়গায় থাকতে পারে তো সেটা আমরা দেখে নেব। তো বজ্রঝড় বৃষ্টিতে যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি, রাত্রিরের দিকে কিন্তু তেমনভাবে বৃষ্টির সম্ভাবনা নেই, তবে সকালবেলার দিকেও কিন্তু তেমনভাবে নেই। তারপরে কিন্তু আস্তে আস্তে যত এগিয়ে যাচ্ছে আমরা কিন্তু বর্তমানে লক্ষ্য করতে পারছি হালকাভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আসছে, যেটা কিন্তু এপাশে দুমকার ওপর থাকছে বজ্রঝড় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি বর্তমানে। পুরুলিয়ার সাইডেও কিন্তু থাকছে মোটামুটি 1 থেকে 2 জায়গাতে, বিভিন্ন জায়গাতে। এই পাশে রঘুনাথপুর এবং হুড়ার ওপর কিন্তু থাকছে বজ্রঝড় বিদ্যুৎ সহ বৃষ্টি। এবং তারপরে কিন্তু এটা কিন্তু দুপুর 1টার দিকে থাকছে। তারপরে কিন্তু আমরা যদি আরেকটু এগিয়ে যাই, যেটা লক্ষ্য করতে পারছি সন্ধ্যে 6টার দিকে কিন্তু এবারে আমাদের দক্ষিণবঙ্গের পুরো একদম চন্দননগর এবং চাকদহ, পান্ডুয়া, তার সাথে কিন্তু বর্ধমান এবং শান্তিপুরের দু এক জায়গা এবং এবার এর সাথে কিন্তু বাংলাদেশের কোটচাঁদপুর এবং দামুহুডার উপর আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে বজ্রবিদ্যুৎ সহ, এবং মেহেরপুরের উপরও কিন্তু থাকছে। এবং পশ্চিমবঙ্গের এপাশে যদি আমরা দেখি তাহলে চাপড়ার উপরেও কিন্তু থাকছে মোটামুটি বিভিন্ন জায়গাতে বৃষ্টি এবং বর্ডার লাগোয়া যে জায়গাগুলি রয়েছে চাপড়ার উত্তর ভাগে, উত্তর পশ্চিম ভাগে, সেইখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু থাকছে, বজ্র ঝড়ও কিন্তু থাকতে পারে। এবং আরেকটু যদি এগিয়ে যাই তারপর কিন্তু ক্রমশ এটা পূর্ব দিকে সরে আসছে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবার কিন্তু এপাশে কুমিরমারি এবং গোসাবার উপর কিন্তু দেখতে পাচ্ছি থাকছে এবং হিঙ্গলগঞ্জের দু এক জায়গার উপর কিন্তু থাকতে পারে। এবং এরপরে কিন্তু যেটা আমরা লক্ষ্য করতে পারছি বাংলাদেশের শ্যামনগর এবং কালীগঞ্জের উপর কিন্তু থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং তারই সাথে কিন্তু এপাশে গভীরভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু থাকছে বরিশালের ওপর, কাউখালীর ওপর আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি বর্তমানে, এবং টুঙ্গিপাড়া, গৌরনদী এবং তার সাথে জিয়ানগর এবং মির্জাগঞ্জ এবং ভোলা এবং তার সাথে বাগেরহাট, এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা 4 তারিখ থাকছে। এবং এরপরে যদি আমরা আরেকটু এগিয়ে যাই তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেমনভাবে কিন্তু 5 তারিখের দিকে আর কোনো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি না। তবে আরেকটু এগিয়ে গিয়ে দেখবো কি পরিবর্তন থাকছে। তেমনভাবে কিন্তু বড় পরিবর্তন কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি না বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির ওপর। তবে যদি আমরা 7 তারিখের দিকে আসি, 7 তারিখের দিকে আসলে কিন্তু আবারও কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু 1 থেকে 2 জায়গায় প্রবেশ করছে। তো বর্তমানে কিন্তু আমরা আলিপুর আবহাওয়ার আপডেটে 6 তারিখ অবধি আপডেট পেয়েছি, 7 তারিখ অবধি আপডেট পাইনি। 7 তারিখ অবধি আপডেট পেলে কিন্তু আগামীকাল পাবো আমরা, তবে কিন্তু বলা যাবে ভালোভাবে যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে কিনা, আলিপুর আবহাওয়া কি আপডেট দিচ্ছে সেটার উপর কিন্তু আমাদের সব প্রতিদিন প্রতিনিয়ত কিন্তু নজর রাখতে হবে। তো আমরা 8 তারিখে যেটা বর্তমানে লক্ষ্য করতে পারছি, এপাশে কিন্তু 8 তারিখ অনেকটা জায়গা জুড়ে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা থাকতে পারে। তো বর্তমানে যেটা আমরা লক্ষ্য করতে পারছি এপাশে কোলাঘাট, উলুবেড়িয়া এবং তার সাথে খড়দহ, ব্যারাকপুর, চন্দননগর, পানিহাটি এবং হাবড়া, এপাশে বনগাঁ, চাকদহ এবং এপাশে আরামবাগ, চন্দ্রকোনা এবং তারই সাথে কিন্তু কোলাঘাট এবং এপাশে কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া এবং এপাশে ঝাড়গ্রাম, চাকুলিয়া, তার সাথে খড়গপুর, বালিচক, গোপীবল্লভপুর এবং বেলদা, তার সাথে কিন্তু বারিপদা এবং বেনতি এবং বালাসোর, তার সাথে খেজুরি, বাদাম পাহাড় এবং বিষই এবং তার সাথে কিন্তু ভালাদা, এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু থাকছে। তার সাথে কিন্তু জামশেদপুর, পুরুলিয়া এবং বাঁকুড়া এবং এপাশে দুর্গাপুর, তার সাথে কিন্তু মিঝিলাম এবং সিউড়ি, বোলপুরের উপর থাকছে, কাটোয়া থাকছে, কৃষ্ণনগর থাকছে এবং তার সাথে কিন্তু বেলডাঙ্গার উপরও থাকছে এবং তার সাথে কিন্তু করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, এতটা জায়গা জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তবে সব থেকে বেশি কিন্তু পুরুলিয়ার সাইডটাতে এবং তার সাথে কিন্তু কোলাঘাটের সাইডটাতে কিন্তু থাকার সম্ভাবনা, সরি খড়গপুরের সাইডটাতে কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির। ভারী পরিমাণে কিন্তু থাকতে পারে 8 তারিখ, যেটা আমরা বর্তমানে আপডেটে পাচ্ছি। তাই একটু যদি এগিয়ে যাই তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবার কিন্তু কলকাতার উপর চলে আসছে, যেটা কিন্তু আমরা একটু আগে দেখলাম কলকাতার উপর তেমনভাবে ছিল না, কিন্তু এবার কলকাতার উপর কিন্তু হালকাভাবে থাকছে। কলকাতা, খড়দহ, উলুবেড়িয়া এবং তার সাথে কিন্তু খড়দহর উপরও কিন্তু থাকছে এবং চন্দননগর, তারই সাথে কিন্তু আরামবাগ এবং পান্ডুয়া, এপাশে কোতুলপুর, বর্ধমানের উপর কিন্তু মাঝারি ধরনের কিন্তু থাকছে রাত্রির 8টার দিকে।
এবং তার আগে যেটা আমরা দেখলাম এটা কিন্তু সন্ধ্যে 6টার দিকে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছিলাম যে ছিল, এবং রাত্রি 8টার দিকে গিয়ে কিন্তু একটু পরিবর্তন ঘটছে। 8টার দিকে গিয়ে কিন্তু আবারও অন্য জায়গায় চলে আসছে। খড়গপুরের সাইডটাতে থাকছে, তবে কোলাঘাটের সাইডটাতে কিন্তু এবার ভারী ধরনের থাকছে এবং তমলুক বালিচকের উপরেও কিন্তু থাকছে। অর্থাৎ বন্ধুরা অনেকটা জায়গা জুড়ে কিন্তু 8 তারিখ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে, বজ্র ঝড় বৃষ্টিও থাকতে পারে। তো এরপরে কিন্তু 9 তারিখ থেকে কিন্তু আমরা তেমনভাবে আর কিছু পাচ্ছি না। তো চলে আসবো একবার আমরা বজ্র বৃষ্টি মোডে দেখে নেবো কি পরিস্থিতি থাকছে। তো বজ্র বৃষ্টি মোডে এসে যদি আমরা দেখি 8 তারিখে বৃষ্টি কতটা থাকতে পারে, কোথায় কতটা বৃষ্টি থাকতে পারে। তো বর্তমানে যেটা আমরা পাচ্ছি আপডেটে, এবার বিকেল 4টের দিক থেকে কিন্তু 3টে 4টের দিক থেকেই কিন্তু এপাশে অনেকটা জায়গা জুড়ে কিন্তু বৃষ্টি থাকতে পারে, যেটা খড়গপুর এবং তার সাথে কোলাঘাট এবং আরামবাগ, চন্দননগর, তার সাথে কিন্তু বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর এবং পুরুলিয়া, তার সাথে ধানবাদ, মিঝিলাম এবং সিউড়ি এবং নলহাটি, এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বজ্র ঝড় কিন্তু থাকতে পারে অনেকটা জায়গা জুড়ে, যেটা কিন্তু আমরা একটু আগেই লক্ষ্য করলাম। অনেকটা জায়গা জুড়ে কিন্তু বজ্রঝড় থাকতে পারে, তবে তারপরে কিন্তু আমরা তেমন কিছু লক্ষ্য করতে পারছি না। এবং 7 তারিখের দিকে যদি আসি, 7 তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্তভাবে কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আমাদের উপকূলবর্তী অঞ্চলের পাশাপাশি জলেশ্বরের দিকটাতে থাকছে এবং হলদিয়াতে থাকছে এবং তার সাথে বেলদাতে থাকছে। এবং এরই সাথে সাথে কিন্তু যদি আমরা দেখি বাংলাদেশের দিকটাতেও এক দু জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে। তো যেটা আমরা বর্তমানে দেখছি কুমিল্লার দিকটাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে, তারই সাথে কিন্তু এপাশে পাবনা, মেহেরপুর এই জায়গাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু থাকতে পারে। তো এরপরে যদি আমরা চলে আসি 4 তারিখের দিকে, 4 তারিখের দিকে কি পরিবর্তন থাকছে? তো 4 তারিখের দিকে কিন্তু বর্তমানে যেটা আমরা পাচ্ছি বৃষ্টি কিন্তু থাকছে বিক্ষিপ্তভাবে, বিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গাতে। তবে এর আগে যেটা আমরা দেখেছিলাম অনেকটা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা ছিল, সেটা কিন্তু কিছুটা কমেছে। তবে 4 তারিখের দিকে কিন্তু বলা হচ্ছে ফিউ প্লেসেস অনেক, অর্থাৎ কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টি থাকতে পারে। তো যেটা আমরা বর্তমানে পাচ্ছি বিভিন্ন জায়গায়, যেমন নলহাটি, দুমকা এবং তার সাথে মিঝিলাম, সিউড়ি এবং তার সাথে কিন্তু ধুলিয়ান, এইসব জায়গাগুলিতে কিন্তু পশ্চিমবঙ্গের বৃষ্টি থাকতে পারে। তারপরে কিন্তু আবারও বিকেল 5টার দিকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, নলহাটি, মেহেরপুর এবং বাংলাদেশের এবং এপাশে পশ্চিমবঙ্গের কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, বর্ধমান এবং তার সাথে কিন্তু আরামবাগের দিকটাতেও থাকতে পারে হালকাভাবে, চন্দননগরের দিকটাতেও কিন্তু হালকাভাবে থাকতে পারে। তারপরে কিন্তু ক্রমশ বৃষ্টিটা সরে যাচ্ছে পূর্ব দিকে, দক্ষিণ পূর্ব দিকে, যার জেরে কিন্তু আমরা বাংলাদেশের যশোর এবং লোহাগাড়া এবং মাদারীপুর, তার সাথে বরিশাল, পিরোজপুর, খুলনা এবং এপাশে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি কুমিরমারি, গোসাবা, শ্যামনগর এইসব জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে। তো এরপরে যদি আমরা বৃষ্টির পরিমাণে চলে আসি, দেখে নেব কতটা পরিবর্তন থাকছে। পরের 5 দিনে যদি দেখি, পরের 5 দিনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে দক্ষিণবঙ্গের উত্তর ভাগটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি নলহাটি, রামপুরহাট, দুমকা এইসব সাইডগুলোতে কিন্তু মোটামুটি 4 থেকে 5 mm বৃষ্টি থাকছে। গতকাল কিন্তু আমরা দেখেছিলাম এইসব জায়গাগুলোতে কিন্তু একটু বেশি বৃষ্টির পরিমাণ ছিল, তবে আজ কিন্তু কমেছে। এবং এপাশে খুলনা, বরিশালের দিকটাতে একদমই হালকা ধরনের বৃষ্টি থাকতে পারে, 2 থেকে 3 mm বৃষ্টি। তেমন কিন্তু বড় পরিবর্তন আর লক্ষ্য করা যাচ্ছে না। তবে যদি আগামী 10 দিনে দেখি তাহলে কিন্তু 7-8 তারিখের বৃষ্টি যদি আমরা মিলিয়ে দেখি তাহলে কিন্তু খড়গপুরের সাইডটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি 8 থেকে 10 mm বৃষ্টি কিন্তু থাকতে পারে এইসব জায়গাগুলিতে, যেটা বর্তমানে আমরা পাচ্ছি। প্রায় 9 থেকে 10 mm বৃষ্টি কিন্তু এপাশে খড়গপুর এবং বালিচক এই সাইডগুলিতে থাকছে এবং বাদবাকি জায়গাগুলিতে যেমন কোলাঘাট এবং এপাশে চন্দ্রকোনা এবং আরামবাগ, কোতুলপুর এইসব জায়গাগুলিতে কিন্তু 5 থেকে 6 mm বৃষ্টি থাকতে পারে এবং তার সাথে পুরুলিয়ার সাইডটাতে কিন্তু 8 থেকে 10 mm বৃষ্টি থাকতে পারে। এপাশে দুর্গাপুর, সিউড়ি এবং নলহাটি, দুমকা এবং এপাশে কিন্তু ধুলিয়ান এইসব জায়গাগুলিতে কিন্তু 4 থেকে 5 mm বৃষ্টি থাকতে পারে এবং বাংলাদেশের পাবনা এবং তার সাথে খুলনা, বরিশাল এইসব জায়গাগুলিতে কিন্তু 4 থেকে 5 mm বৃষ্টি থাকতে পারে। তো তেমন কোনো আর বড় পরিবর্তন কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি না। তো এরপরে যদি কোনো পরিবর্তন ঘটে তাহলে তো আমরা কিন্তু তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।